আজকে আর চিকেন ভর্তা না, আজকে বানাবো এগ ভর্তা, মানে ডিমের ভর্তা, যেটা খেতে রুটির সঙ্গে দারুণ লাগে। রুটি বলো, লুচি বলো বা নান বলো, সবটার সঙ্গে দারুণ জমে যায় এই ডিমের ভর্তা। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এই যে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আমি তিনজনের আন্দাজে 4টে ডিম নিয়েছি, তোমরা ওই হিসাবে নিয়ে নেবে। তো দেখো এখানে ডিমগুলো ভালো করে কুকারে সেদ্ধ করে নিয়েছি, কারণ কুকারে কিন্তু বেশি একটা সময় লাগে না, একটার থেকে দুটো সিটি মারলেই কিন্তু কুকারে ডিম সুন্দর সেদ্ধ হয়ে যায়, কোনো টাইমও লাগে না। তো এই যে ডিমগুলোকে উঠিয়ে নিলাম।
এখন ভালোভাবে ডিমগুলোকে ছিলে নেব। আর এই ডিমের ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, একদম সিম্পল, তাড়াতাড়িও হয়ে যায়। কখনো আমরা ভাবি না রুটির সঙ্গে কী খাবো কী খাবো, ওগুলো না ভেবে ডিম ভর্তা বানিয়ে দিলে সবাই কিন্তু হাত চেটে পুটে খেয়ে নেবে। যাই হোক, ওখানে ডিম ছোলা হয়ে গেছে কথা বলতে বলতে। আর এখানে আদা কুচি, রসুন কুচি, একটু লঙ্কা কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি একটু বেশি করে নিয়েছি। তো এখানে যে প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা চাইলে তেলটা একটু বেশি করে দিতে পারো, তাহলে আরও বেশি ভালো লাগবে। আমি একটু তেলটা কমই ইউজ করেছি। যাই হোক, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষা, তেল গরম হয়ে গেলেই দিয়ে দেবো এটার মধ্যে দুটো শুকনো লঙ্কা, মানে আমি একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা, রসুন আর লঙ্কা কুচানোটাকে দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপরে এটার মধ্যে একে একে সমস্ত কিছু কিন্তু দিয়ে দেব। তো দেখো হালকা বলতে বলতে এখানে আমি কিছু একটা করতে গেছিলাম, একটু মানে ভাজাই হয়ে গেছে। যাই হোক, কোনো খারাপ লাগবে না তবুও। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, যেটা ভালো করে আমি কুচিয়ে নিয়েছি একদম সুন্দর করে। তো সেই পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি করে নিয়েছি, মানে 4টে ডিমের মধ্যে বড় বড় দুটো পেঁয়াজ নিয়েছি আর কি। এখন পেঁয়াজগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে। তার আগে দিয়ে দেবো একটু নুন, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। তারপর নুনটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো, কারণ এটা রুটির সঙ্গে খেলে কিন্তু নুনটা বেশি হলে খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই একদম দেখে শুনে পরিমাণ মতো। যাই হোক, দিয়ে দিলাম নুন। দেওয়ার পর এখন একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। আর এই ডিমের ভর্তাটা একবার যদি কাউকে দেওয়া যায় না রুটির সঙ্গে, মানে যারা রুটি ভালো না বাসে বা রুটি খেতে চায় না, তারাও কিন্তু সুন্দর খেয়ে নেবে। আর রাতের মানে খাবারে তো এই ডিমের ভর্তা রুটি যদি থাকে তাহলে আর কিছুই লাগবে না, বা ব্রেকফাস্টের জন্যও কিন্তু পারফেক্ট একটা রেসিপি। তো এখানে আমি ডিমগুলোকে একদম সুন্দর করে এইভাবে কুচি কুচি করে মানে নিচ্ছি, তাহলে কিন্তু ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আগে, অনেক আগে, আমি হয়তো 2-3 বছর আগে রেসিপিটা share করেছিলাম। তো সেটা একটু অন্য ধরনের ছিল, কিন্তু আজকেরটা একটু অন্য ধরনের। চাইলে তোমরা আগের রেসিপিটাও দেখতে পারো, ওইটাও কিন্তু খুবই ভালো লাগে, মানে একটু আলাদা আর এটা একটু আলাদা। যাই হোক, এখানে দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজা হয়ে গেছে যখন, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর, কারণ আমি আগে নুন দিয়েছি ওই হিসাবে এখন একটুখানি নুন দেবো, যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। তো বেশি যদি আগেই দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পরে না দিলেও হবে।
তো আমি আমার হিসাব মতো নুনটা দিয়ে দিয়েছি, কারণ আগে যতটুকু দিয়েছি জানি কতটুকু লাগবে, ওই হিসাবেই দিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে না নুনের আইডিয়াটা একটা চলেই আসে, তখন কিন্তু না চাকলেও মানে হয়েই যায়, ওটা সবার ক্ষেত্রেই হয়। যাই হোক, এখানে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটুখানি সামান্য জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, আমি এমনি নর্মালটা ইউজ করেছি। দিয়ে দিলাম একটুখানি জল, যে মশলাগুলো দিয়েছি ওগুলো যাতে মানে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। তো এখন এখানে নাড়াচাড়া করতে করতে জলটাও টেনে আসবে, আর এখানে কিন্তু মশলাটাও সুন্দর কষবে, পেঁয়াজ আর হচ্ছে টমেটোটাও সুন্দর নরম হয়ে যাবে, মিশে যাবে একসঙ্গে আর কি। যাই হোক, এখানে নাড়াচাড়া করতে করতে দেখলাম শুকিয়েই গেছে, তখন দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। তোমরা যদি চাও না দিলেও কিন্তু হবে, এটা স্কিপ করে যেতে পারো কাসুরি মেথিটা। এটার বদলে ধনে পাতাও দিতে পারো যদি ধনে পাতা থাকে, ওইটারও বেশি ভালো লাগবে। কারণ সবসময় আবার সব জায়গায় ধনে পাতাটা অ্যাভেলেবেল থাকে না, সেই জন্য আর কি বলছি। তো আমার কাছে এখন অ্যাভেলেবেল ছিল না, এখানে পাওয়া যায় কিন্তু অ্যাভেলেবেল ছিল না, তাই দেইনি আজকে ধনে পাতাটা। আর এখানে দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে যখন মশলাটা কষে এসছে, ডিমগুলোকে যে আমি কেটে রেখেছিলাম সেই ডিমগুলোকে দিয়ে দিলাম, সেদ্ধ ডিম। তো দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নেব। তোমরা দেখে বুঝতে পারছো এটা রুটির সঙ্গে খেতে যে কতটা ভালো লাগে। সত্যি বলছি, গরম গরম রুটি যদি হয় আর এই যে ডিম ভর্তা যদি হয়, মানে কি বলবো, আমাদের বাড়ির সবাই খুবই ভালোবাসে। তো এখানে দেখো একটু সামান্য জল দিয়ে দেবো, শুকিয়ে আসছে। তো আমি তেলটা একটু কমই ইউজ করেছি আজকে, সেই জন্য তোমরা চাইলে একটু বললামই তেলটা একটু বেশি ইউজ করতে পারো, আর কম তেল খাওয়াই ভালো, সেই জন্য একটু কম করেই কিন্তু আমি বানিয়েছি। যাই হোক, একটুখানি জল দিয়ে দিলাম, তাহলে আর একটু মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। তো এখানে জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আবারও কষিয়ে নেব কিছুক্ষণ। আর বললাম না, এই ডিমের ভর্তা যদি থাকে কেউ আর রুটিটা ফেলে রেখে যাবে না, সবাই রুটিটা চেটে পুটে খেয়ে নেবে। আজকাল কিন্তু সবার বাড়িতে রুটিটা কমন হয় এটা। আর তার সঙ্গে ওই একঘেয়েমি সবজি না খেয়ে, আলু ভাজা অন্য সবজি না খেয়ে একটুখানি আলাদা ডিম ভর্তা যদি থাকে তাহলে তোমার কোনো কথাই হবে না। যাই হোক, ওখানে একটু নাড়াচাড়া করতে করতে একটা ডিম আমি রেখে দিয়েছিলাম, সেটাকে একটুখানি গ্রেট করে দিয়ে দেবো, তাহলে ডিমের ভর্তাটা দ্বিগুণ স্বাদ হবে। সেই জন্য কিন্তু আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি, যাতে কুসুম আর ইয়েটা পুরো একদম ওটার সঙ্গে পুরো মিশে যাবে, তখন দেখবে আরও বেশি ভালো লাগবে। তো দেখো গ্রেট করা হয়ে গেছে, একটা ডিম রেখে দিয়েছিলাম। তো এখন আরও একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু পারফেক্ট একটা রেসিপি, কারণ বাচ্চাদের টিফিনে আমরা বেশিরভাগ কিন্তু রুটি বা পরোটা বা লুচি এগুলোই দেওয়া হয়। যেহেতু স্কুল থেকে বাইরের খাবার দাবার, তারপর জাঙ্ক food এগুলো মানা থাকে, সেই জন্য আটার জিনিসটা আমার তো বেশিরভাগ বাচ্চাদের দেওয়াই হয়, রুটি পরোটা বা এগুলোই দেওয়া হয়। তো তখন কিন্তু ওই হিসাবে এই ডিমের ভর্তাটা দিলে কিন্তু ওরা সুন্দরভাবে খেয়ে নেবে। তো আমি মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি, যাদের স্কুলে ডিমটা অ্যালাউ আছে আর কি, তাদের জন্য বলছি। তো যাই হোক, এখানে দেখো কথা বলতে বলতে সুন্দর মিক্সড করে নিলাম সমস্ত কিছু একসঙ্গে। আর দেখো কি সুন্দর ডিমের ভর্তাটা হয়ে গেছে, খেতে যে কি ভালো লাগে। বললাম না, যদি ধনেপাতা থাকে লাস্টে একটু ধনেপাতা দিলে আরও মানে এটাকে মানে দ্বিগুণ স্বাদ করে তুলবে। যাই হোক, এমনিতেও কিন্তু ধনেপাতা বা কাসুরি মেথি যেটা আর কি দিলাম, ওইটা না দিলেও কিন্তু এইটার স্বাদ কোনো অংশে কম হয় না, এতটাই স্বাদ হয় ডিমের ভর্তা। আর যারা ডিম ভালোবাসে তাদের তো কোনো কথাই হবে না। তো দেখো এখানে দিয়ে দিলাম এক চামচ লাস্টে ঘি আর একটুখানি গরম মশলা, যেটা আমার ঘরে বানানো গরম মশলা।
দিয়ে এখন একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দিলে হয়ে গেল ডিমের ভর্তা। আর এই ডিমের ভর্তাটা সত্যি খেতে দারুণ লাগে। তোমরা একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো, আর একবার ট্রাই করে দেখো খেতে রুটির সঙ্গে কেমন লাগে। আর কমেন্ট করতে তখন কিন্তু ভুলো না, যে কমেন্ট করে অবশ্যই একবার বলে যেও যে না ডিমের ভর্তাটা সত্যি দারুণ হয়েছে। তাহলে আমারও ইচ্ছে হবে তোমাদের সঙ্গে আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি share করার। তো এখানে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ঘি আর গরম মশলাটা দেওয়ার পর, যাতে সমস্ত মানে ডিমের ভর্তাটার সঙ্গে ঘি আর গরম মশলাটা মিশে যায়, তাহলেই না ভালো লাগবে। যাই হোক, এখন নামিয়ে নিয়ে একটুখানি আমার কাছে ধনেপাতা ছিল সেটা আর দেইনি, একটুখানি সাজানোর জন্য কিন্তু আমি এখানে ধনেপাতাটা পরে ইউজ করেছি। যাই হোক, আমার ডিমের ভর্তা রেডি। আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই কিন্তু বলো। আর যাওয়ার আগে ভিডিওটা প্লিজ একটা করে সবাই like করে দিও। আর চ্যানেলটা যদি subscribe করা না থাকে প্লিজ আমার youtube চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো, তাহলে আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে আমি share করবো। আর facebook পেজ থেকে যারা দেখছো পেজটা follow করা না থাকলে প্লিজ পেজটাকে follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর ভিডিওটা সবাই প্লিজ একটা করে like করে দিও, যারা youtube থেকে দেখছো তারাও করে দিও, যারা facebook থেকে দেখছো তারাও করে দিও। কি সুন্দর হয়েছে না, বললাম তো তোমরা চাইলে আর একটু তেল বেশি করে দিতে পারো, তাহলে তো আরও ভালো লাগবে। যাই হোক, তেলটা যেহেতু সবাই আজকাল একটু কমই খায়, সেই জন্য কিন্তু আমি তেল কম দিয়ে বানানোর চেষ্টা করছি। আমাদের বাড়িতে সবাই কিন্তু রুটির সঙ্গে এই ডিমের ভর্তাটা খুব পছন্দ করে, আশা করছি তোমাদেরও খুব পছন্দ হবে। আর কেমন হয়েছে দেখতে কালারটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যখন তোমরা আমার রেসিপিগুলো আমি share করি, তোমরা সবাই একটুখানি বেশি করে ভালোবাসা দাও না, তখন আমার নতুন নতুন রান্নার জোশটা আরও বেশি এসে যায় যে নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে share করব। এমনিতে তো আমার রান্না করতে ভীষণ ভালো লাগে, তার সঙ্গে তোমরা যখন একটু বেশি করে ভালোবাসা দাও না, যখন দেখি আমার রেসিপিগুলো সুন্দর করে তোমরা দেখছো, আরও বেশি ভালো লাগে। আরও আশা করছি আরও সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে share করবো। টাটা।